আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, আপনার ভিতরে অনেক হতাশা, আপনি অনেক হতাশা ভুগতেছেন, আপনি অনেক দুশ্চিন্তায় আছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না। অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে আপনি একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন, অথবা আপনি বাজার থেকে বড়ি কিনে খেয়ে নিজের জীবনটাকে একদম বরবাদ করে ফেলতেছেন, অথবা বয়স আপনার বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না। এই নিয়ে আপনার হতাশ যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম, আজকে একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। তো এই রেসিপিটি, এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব এবং তৈরি করার পরে আমরা কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমরা এই কাজটি করতে পারি, এই রেসিপিটি তৈরি করতে পারি, খাইতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে মুক্তি দান করবেন। তবে আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগ দূর করতে পারবে না। এই জন্য রোগ যেহেতু আমার রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা করতে হবে, পরিশ্রম করতে হবে, কিছু কিছু অর্থ ব্যয় করতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে মুক্তি দান করবেন। রোগ নিয়ে কখনো বসে থাকবেন না। রোগ নিয়ে বসে থাকবেন তো দেখবেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাহিরে চলে যাবে, যা কল্পনার বাহিরে চলে যাবে। আরেকটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, তাহলে আপনাকে আমি পরামর্শ দিব, ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না। কেন শ্যুট করবে না? আপনার সমস্যা বেশি থাকলে ছোটোখাটো ভেষজ শরীরে শ্যুট করে না। কেন? আপনার যদি জ্বর হয়, তাহলে জ্বর যদি 105-6 ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু নাপা বড়ি কাজ করে না, তারপরে কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হয়। ঠিক তদরূপ আপনাকে ছোটোখাটো ভেষজ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো এগুলো আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত একদম আল্লাহ তাআলার প্রাকৃতিক দান, ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে এগুলো আমরা তৈরি করছি। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, আশাবাদী আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্যা দূর করে দিবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন। আমি আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সায় নষ্ট করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করুন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো আজকে যে ভেষজের কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে। এক নম্বর উপাদান নিতে হবে কাঁচা ডিম, কাঁচা হাঁসের ডিম, মধু। তৃতীয় নম্বরে নিতে হবে গরুর কাঁচা খাঁটি দুধ আমাদেরকে নিতে হবে। এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভেষজটি। তো আমরা ভেষজটি কীভাবে তৈরি করব? তৈরি করার নিয়মটা হচ্ছে হাঁসের ডিমটাকে ভেঙে পাত্রে রেখে দিব, পরে 3টা চামচ মধু পাত্রে দিয়ে দিব। এরপরে পরিমাণ মতো আমরা গরুর কাঁচা খাঁটি দুধ দিয়ে দিব। তো আমি আবারও বলতেছি, তিনটি উপাদান নিতে হবে। এক নম্বর নিতে হবে হাঁসের ডিম, এটা কাঁচা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে কাঁচা খাঁটি গরুর দুধ নিতে হবে। তৃতীয় নম্বরে নিতে হবে মধু। এই তিনটি উপাদান দিয়ে আমরা তৈরি করব। তো প্রথমে একটা ছোট্ট পাত্র নিব, ছোট পাত্রের উপর আমরা হাঁসের ডিমটাকে ভেঙে দিয়ে দিব। দেওয়ার পরে 3টা চামচ খাঁটি মধু ওই পাত্রের উপর দিয়ে দিব। ভেজাল মধু হইতে সতর্ক থাকব। বাজারে এখন ভেজাল মধুর কিন্তু সয়লাভ হয়ে গেছে, তো এই ভেজাল মধু হইতে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপরে আমরা পরিমাণ মতো গরুর কাঁচা খাঁটি দুধ ওই পাত্রের উপর আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা এটা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। এই জন্য রোগ হলে চিকিৎসা করতে হবে, চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনার যার কাছে ভালো লাগে রোগ নিয়ে বসে থাকবেন না, তার কাছে যান, গিয়ে পরামর্শ করেন, সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন, তারপরেও আপনি বসে থাকবেন না। তো খাবারের নিয়মটি হচ্ছে আমরা প্রতিদিন রাত্রে একটা চামচ করে খাবো। প্রতিদিন রাত্রে এই মিশ্রণটি থেকে একটা চামচ করে আমি সেবন করে ফেলব। এভাবে যদি আপনি টানা একটি মাস সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং অন্য মানুষকে এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, আমিন।